দেখো দিনি, দোকানে মান্যগণ্য ব্যক্তি বসে রয়েছে, সে পাগলটা কি করে টাকা গেছে, ও না দিলে তখন আমার তো মান সম্মানে টানাটানি পড়ে যাবে না। ভাই, তুমি মনে হয় বেশ কিছুদিন ধরে কিছু খাও না, তোমার মনে হয় খুব ক্ষুধা লেগেছে। নাও একটু খাও, নাও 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 একটু খাও। দেও দিন, শালার পাগল কি করে লাড্ডু দিকে চোখটা ফুটিয়ে রেস নিরিখ করে। কেক আর কলা দিলাম তাও এর হচ্ছে না, তবে না লাড্ডুই খাবে মনে হয়। যাই দিন আগে একটা লাড্ডু এনে দিই, এখন তার এটা তো ফেরতই নিয়ে যাচ্ছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই রে, এবারে নজর গেছে ঢাকুন কেকের উপরে। এমনি টাকা পয়সা নেই, যা নিজে এর বিল দেবে কিরা। তাহলে পাগল তো শিয়ানা পাগল। এ ভাই, এ বিল আমি বাড়িতে এসে দিচ্ছি।
ওরে মা, এ পাগল তো মইল। ওই শালার পাগল বাঁচাইতে নিজের বিচি নষ্ট হয়ে গেছে। তোর বাঁচাইতে আমার বিচি নষ্ট হয়ে গেছে।
ধন দৌলত টাকা পয়সা আল্লাহ আমার।
আমারই বলে কইয়েছে। এই তোর বাড়ি কোনে, তোর পিতৃ পরিচয় কি? এই স্যার জানতে চাই।
মিস্টার বারেক ফ্রম বাকো।
বাপ দাদার পরিচয়?
ওসব আমার লাগে না।
এই এই শালা মাল খায় নাকি দেখো তো, মালের গন্ধ আসতেছে না দেখো।
না স্যার, সেরকম তো কোনো গন্ধ পাচ্ছি না। এ শালা মানে কয়লা দে দাঁত মারলো।
এই তুই কি করিস সত্যি কথা ক।
আমি কিছুই করিনি।
এই তুই তুই মাল খাইস না, তুই শিওর মাল মাল সাপ্লাই দেয়, কার পরে মাল সাপ্লাই this ক কিন্তু ভালো হইছে।
ওসব মালটাল আমি চিনি না। ওই গাড়িদের এখন টাকা নিতে পারতেছেন না, ওই জন্য আমার মাল করে বানাচ্ছেন না। জানেন আমি কিটা, আমার কি পাওয়ার
হ্যাঁ, গলা শুনে তো মনে হচ্ছে বিরাট পাওয়ার।
আমার কি হয়েছে? এই তুই কার পাওয়ারে চলিস?
জানেন না? ইচ্ছাকে কলাম আমার বাড়ি বাকই।
কতবার করে কবি তোর বাড়ি বাকই, কিন্তু আমি শুনতে চাইছি মাগে বাড়া তোর কার পাওয়ারে চলিস তুই সেইটা ক।
এ হচ্ছে না, কতি হইলো আমার ভাইয়ের পাওয়ারে।
ভাইয়ের পাওয়ারে? তোর ভাই কি করে? তোর ভাইয়ের নাম কি? কি কি করে তোর ভাই তাই ক।
আমার ভাই মিস্টার দুদু ফ্রম দুদক।
কোন পদে?
আমার ভাই কোন পদে তা আমি জানি না, কিন্তু আমার ভাইয়ের আন্ডারে বাইশ জন সিআইডি খাটে।
তোর ভাইয়ের আন্ডারে বাইশ জন সিআইডি খাটে? স্যার, আমার মতো লোকের ক্ষতি করে আপনার লাভ কি? আমরা তো মানুষই, আজ হলেও মরবো কাল হলেও মরবো, আপনিও মরে যাবেন আমিও মরে যাবো, কেউ কিন্তু বেঁচে থাকবে না।